আমাদের সমাজে এমনও কিছু লোক আছে যে ভাবে যারা জিমে যায় বা যারা ব্যায়াম করে তারা হলো বডি বিল্ডার হওয়ার জন্যই করে। দেখো, বডি বিল্ডার হওয়ার জন্য কিন্তু সবাই ব্যায়াম করে না। বডি বিল্ডার একটা আলাদা লাইন, একেবারে একটা আলাদা লাইন, ডিফারেন্ট, তাদের হচ্ছে লাইফস্টাইল একেবারে আলাদা, সেটা মেনটেন করা অনেকটা কষ্টকর। অন্য কোনো স্পোর্টে কিন্তু অতটা কষ্ট নয় যেটা বডি বিল্ডিং স্পোর্টের মধ্যে রয়েছে, অনেকটাই কষ্টকর। তো দেখো, যারা জিম করে বা যারা ব্যায়াম করে তারা কিন্তু বডি বিল্ডার কখনোই না। অনেকের ধারণা এটাই থাকে যে ব্যায়ামে গেলেই বা জিমে গেলেই তারা বডি বিল্ডার হয়ে যায়, এরকম কোনো কিছু না। দেখো, আমি কিন্তু আজ থেকে মোটামুটি 5-6 বছর হলো ব্যায়াম করছি বা জিমের মধ্যে রয়েছি। আমি কিন্তু কোনো বডি বিল্ডার না বা আমি কোনো কম্পিটিশন খেলি না। হ্যাঁ, ইচ্ছা হয় খেলার, কিন্তু আমি খেলি না। তো দেখো, বডি বিল্ডার একটা আলাদা লাইফস্টাইল, আমি আগেই বলি, তাদের মেনটেন করা অনেকটাই কঠিন। আর আমি তাদের কথা বলি বা আমার ভিডিওগুলো তাদের জন্য যারা নর্মাল লাইফস্টাইল, একটা সুন্দর চেহারা যারা চায়। কিন্তু সুন্দর চেহারা বলতে কি, তুমি যে কোনো জামা কাপড় পরবে বা যেটাই তুমি পরো সেটাতে তোমাকে মানাবে, সুন্দর একটা যে কোনো লোক তোমাকে দেখলে বলে দেবে হ্যাঁ ছেলেটা জিম করে বা ছেলেটার সুন্দর ফিজিক্স বা সুন্দর শরীরটা রয়েছে, এইরকম একটা আমি কথা বলি, ঠিক আছে? তো এইরকম থাকার চেষ্টা করি, এরকম না যে অনেকটা বড় পেট থাকবে। আর একটা কথা অনেকে ভাবে যে ব্যায়াম করলে বা জিম করলে নাকি অ্যাপস থাকতে হবে। দেখো, এটা একটা ভুল কনসেপ্ট যে ব্যায়াম করলে বা তোমরা জিমে গেলে তোমাদের অ্যাপস থাকবে, এরকম কোনো মানে নাই। অ্যাপসটা আলাদা, তোমাদের ফ্যাট পার্সেন্টেজ অনেক কমাতে হবে, তোমাদের ভালো মতো ডায়েট নিতে হবে, তারপরে কিন্তু তোমাদের হচ্ছে পেটে অ্যাপস আসবে, ঠিক আছে? তো এরকম অ্যাপস আসবে না সবসময়, যেহেতু যারা জিমে যায় তাদের সবসময় অ্যাপস আসবে না। কেউ কেউ দেখো শুধু সুস্থ হওয়ার জন্য যায় বা ভালো থাকার জন্য কেউ কেউ কিন্তু জিমে যায়। সবসময় যে মানুষ বডি বানানোর জন্য যায় এটাও কিন্তু একেবারে ভুল। দেখো, সবাই বডি বানানোর জন্য যায় না, অনেকেই আছে দুই তিনটে কারণে যায়। এক হলো তোমাদের হচ্ছে মানে সুস্থ থাকার জন্য, বা ডাক্তারে বলে অনেক অনেক রোগ থাকে তাদের, সেই রোগটাকে কমানোর জন্য, সুগার কমানোর জন্য বলো, তোমাদের হচ্ছে হাই ব্লাড প্রেশার, অনেক কারো অনেক রকম সমস্যা হয়, সেগুলো কমানোর জন্য, থাইরয়েডের সমস্যা রয়েছে, এগুলোর জন্য কিন্তু অনেকে জিমে যায়, মেয়ে হোক বা ছেলে হোক। এবং অনেকে আছে তার শরীরটা অনেক পাতলা রয়েছে, সে পাতলাটা একটু কমাবে এবং যেন একটু শরীরটা আর একটু সুন্দর দেখায়, যে কোনো জামা কাপড় পরলে তাকে ভালো মানায়, এর জন্য যায়। আবার অনেকে রয়েছে যে সে অনেকটা মোটা রয়েছে, তার পেটটা একটু কমাবে বা তোমার তার হচ্ছে পুরো শরীরটাকে একটু কমাবে, এর জন্য। এবার কিছু পার্সেন্টেজ লোক রয়েছে, হ্যাঁ তারা যায়, তারা হচ্ছে একটাই কারণে, তাদের হচ্ছে মাসালটাকে বেশি করে ডেভেলপমেন্ট করার জন্য তারা হচ্ছে কম্পিটিশন করবে, একটা স্পোর্ট লেভেলে যায়, সেটা আলাদা। আমি তাদের কথা বলছি না, কারণ সেটা একটা লাইফ আলাদা, আমি বলে দিলাম প্রথমেই যেহেতু। তো দেখো, যারা এই জিনিসগুলো ভাবো যে প্রত্যেকদিন যারা ব্যায়াম করে বা জিমে যায় তারা বডি বিল্ডার বা বডি বিল্ডিং করার জন্য যায়, এটা ভুল কথা। তারা একমাত্র নিজেকে সুস্থ রাখার জন্য বা তারা হচ্ছে নিজের শরীরটাকে ফিট রাখার জন্য এবং সুন্দর যেন লাগে তাকে, এর জন্যই কিন্তু যায়। আর আজকে এই ভিডিওটার মধ্যে তোমরা যেই ব্যায়ামগুলো দেখলে এগুলো কিন্তু একবার বেসিক ব্যায়াম। আমি এই ব্যায়ামগুলো আবার শুরু করছি, কারণ আমি মধ্যে কিছুদিন অনেকদিন ব্যায়াম করিনি, তো সেই জন্য আমি আবার কিন্তু নতুন করে ব্যায়াম করা শুরু করছি। তো সেই জন্য আমি নর্মাল একবারে ওই বডি ওয়েট দিয়ে আজকে ব্যায়ামগুলো করলাম। আর ভিডিওটা ভালো লাগলে এরকম টাইপের আরও ভিডিওর জন্য অবশ্যই একটা লাইক করে দেবে, যারা ফেসবুক থেকে দেখছো আর যারা ইউটিউব থেকে দেখবে তো অবশ্যই তারা সাবস্ক্রাইবটা কিন্তু করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ফাটিয়ে প্রত্যেকদিন ব্যায়াম করবে।